সাইকেলগুলো কার ওগুলো? দিচ্ছি একটু লাইনটা দিয়ে দিই। গোল হয়ে ঘিরেছে, দাঁড়াবো কোথায়?
গাইজ আজকে আর ফুচকা খাওয়া হবে না, বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি বাটি। বড় কথা না, আজকে কিন্তু ফুড ব্লগিং হবে আমার চ্যানেলে। সো ফুড ব্লগিং বলতে আমার চ্যানেলে আজকে আপনারা দেখতে পাবেন যে ফুচকা নিয়ে ব্লগ। মালদা শহরের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই পাঁচটা ছটার বেশি কিন্তু ফুচকা কোনো দোকানে পাওয়া যায় না, তাও আবার বেশি পেলে টেস্ট হয় না, টেস্টই থাকে না ফুচকা। তার মধ্যে আজকে আমি কিন্তু পৌঁছে গেছি এমন একটা জায়গায়, সেখানে কিন্তু আপনারা ফুচকা পেয়ে যাবেন দশ টাকার মধ্যে আটটে, এবং সেটা ন নটা হতে পারে, কেননা আপনাদের সেটা কত টাকা খাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করবে। বাট আমি চাইছি যে আপনারা এই জায়গাটিতে আসুন এবং ফুচকা এসে টেস্ট করুন। খুব সুন্দর ফুচকার টেস্ট এখানকার। যদি আপনারা এরকম ফুচকা মানে এই জায়গায় ফুচকা খেয়ে থাকেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা এরকম ফুচকা খেয়েছেন, এবং ট্রাই করবো যে কেমন ফুচকা হয়েছে মানে হচ্ছে না হচ্ছে, এবং দশ টাকা কটা ফুচকা দিচ্ছে সেটাও আপনারা দেখাতে চলেছি। এবং যদি এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটা কিন্তু অবশ্যই প্রেস করবেন এবং ভিডিওটিকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং শেয়ার করে আরও মানুষজনের কাছে আজকে ভিডিওটাকে পৌঁছে দেবেন। তো কিছুদিন থেকে একটু আমার ভিডিও মানে স্লো আসছে, খুব কম আসছে, কারণ এখন একটু কাজে মানে বিজি রয়েছি, আর তার জন্য আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং দেখতে থাকবেন Sanam babin ব্লগগুলো। তো খুব ভালো ভালো লেভেলে কিন্তু ব্লগ আমরা আগামী দিনে কিন্তু আসতে চলেছে, এবং বাইকের যে মার্কেটিং ব্লগ সেগুলো কিন্তু আপনারা খুব ভালোভাবে ভালোবাসা দিচ্ছেন, আর সেগুলোকে কিন্তু আরও মানে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমি রয়েছি আপনাদের সামনে। আর আপনারা দেখুন আজকে ভিডিওটা, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। চলুন সরাসরি সেই ফুচকার দোকানটিতে নিয়ে যাই।
পাঁচ টাকা দিন আমাকে, পাঁচ টাকা।
তো গাইজ মিনিমাম পনেরো কুড়ি মিনিট থেকে দাঁড়িয়ে আছি এখানে, মানে আমাদের ভিডিও বানানোর জন্য তো একটু ফাঁকা দরকার কি না, তো ফাঁকার জন্য একটু দাঁড়িয়ে আছি। বাট মানে এতটা ভিড় তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখো একবার, মানে একটা লোক যাচ্ছে, তিনটে লোক চলে আসছে, তিনটে লোক যাচ্ছে, আবার লোক চলে আসছে, মানে সময় পাচ্ছি না। ভাববো যে দেখতে পাচ্ছ এখন যেমনটা ভিড়, ভাবছি যে একটু হয়তো ফাঁকা হবে, ডবল ভিড় হয়ে যাচ্ছে, মানে এমনটা ভিড়, ঠিক আছে। তো আজকে বানানো হবে কিনা সন্দেহ আছে। মোটামুটি আধা ঘন্টা পার হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত খাচ্ছি না, ঠিক আছে। ভিড়টা দেখো একবার কত ভিড় এখানে। আজকে আর ফুচকা খাওয়া হবে না, বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি বাটি।
লাইন দিতে হবে নাকি?
না,
আমাদেরও দিয়ে দাও না তিনটা।
সাইকেলগুলো কার ওগুলো? দিচ্ছি একটু লাইনটা দিয়ে দিই। গোল হয়ে ঘিরেছে, দাঁড়াবো কোথায়?
দাঁড়িয়ে যাবো।
না না দাঁড়াও একটু দাঁড়াও, সে শান্ত।
শেষমেশ এক পিস পাওয়া গেছে কিন্তু অনেক কষ্টে।
ভাই ফুচকার দোকানে ব্লগ বানাচ্ছিস নাকি?
তো এমন জায়গায় ফুচকা খেতে এসেছি আর বলছো মানে এমন অবস্থা, অন্যজনকে দিয়ে ক্যামেরা ধরিয়ে কিন্তু ফুচকা খেতে হচ্ছে। আর এত ভিড় রয়েছিল এখানে, আর সেখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু লোক। আর মানে কি আমি ভাবছিলাম হয়তো আটটা যখন ফুচকা দশ টাকায় দিচ্ছে তো তেমন হয়তো টেস্ট হবে না, কিন্তু বিশালই টেস্ট, খুব সুন্দর টেস্ট। আর খেলাম, খুব ভালো লাগলো, দেখতে পেলেন আপনারা। এখানে কিন্তু পাওয়া যাচ্ছে দশ টাকা কিন্তু আটটা ফুচকা, ঠিক আছে? আগে বলে দিই দশ টাকাতে কিন্তু আটটা ফুচকা পাওয়া যাচ্ছে, কিন্তু আটটা কিন্তু লেভেলের ফুচকা, ঠিক আছে? জানি না কেন আটটা ফুচকা কিন্তু পাওয়া যাচ্ছে এখানে, তার জন্য হয়তো এখানে অনেক বেশি ভিড়, মেলার মতো। এখানে এসে মনে হচ্ছে একটু আগে যখন দাঁড়িয়েছিলাম আমরা, ভাবছিলাম হয়তো একটু ফাঁকা হবে ফাঁকা হবে, যা দেখলাম একদমই কিন্তু উল্টো, আরও কিন্তু মানে বেশি ভিড় হয়ে গেল, ঠিক আছে? আস্তে আস্তে একদম ভিড় হয়ে গেল। আর ঝালটাও লেগেছে মোটামুটি, ঝাল ছাড়া তো ফুচকা ভালো লাগে না, তার জন্য একটু আইসক্রিম খাবো এখানে। তো আজকে কিন্তু সব সাবস্ক্রাইবারদের সঙ্গে আজকে কিন্তু সব এসছি এখানে, তো সাবস্ক্রাইবারদের সঙ্গে একটু খাওয়া দাওয়া করছি। তো এরকম না আসলে কিন্তু হয় না। আর বুঝতে পারছো সব খাওয়াচ্ছে, সব সাবস্ক্রাইবাররা কিন্তু সব খরচা করছে, খরচা এখানে আমার করা উচিত, ওরা করছে, দেখতে পাচ্ছ। চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে, তোমার জন্য ভালো থাকো, হ্যাপি থাকো, সুস্থ থাকো। Thank you so much watching this video.